না, ওই মেয়েটা করবি না। আছে, চাচা আছে, তারা তারা বানায় টাকা খরচ করে গড়ায় গাড়ায় তাদের দিকে, তাদের তাতে তারা সুখ শান্তির উপর কাটিয়ে খবরদার এটা আমি আর নামে দিবি না, আমাকে গাড়ি যেন দিস না কেন, এই গাড়ি দিয়ে ওই সেই
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমু থামেন থামেন আমু থামেন। আমরা আমরা গত দুই দিন আগে আমাদের পার্শ্ববর্তী রেলওয়ে স্টেশন রহনপুর থেকে এক বৃদ্ধ মাকে নিয়ে আসছিলাম।
হাসার নামে কোন বিটার সাথে বিয়ে দিয়ে করলাম, তারে মারিয়ে ফেলাই দেবে,
নিয়ে আসার পরে ওর পরিবারের সন্ধান করছিলাম। আপনারা দেখেছেন, একটি ভিডিও দিয়েছিলাম। তার শরীর সেই কীরকম, চুল একেবারে জট লাগা আর নোংরা পোশাক, ছেঁড়া ফাটা পোশাক পরা অবস্থায় এই গরমের দিনে তাকে আমরা নিয়ে আসছি।
তার সাথে বিয়ে ওরা সুখ শান্তি খাবে। আমার এই গাড়ি যেন খুঁজবি না, তার
নিয়ে আসার পরে তাকে পায়ে পরিষ্কার করছি, তার চেহারাটুকু দেখাবো। এ হচ্ছে সেই বৃদ্ধা মা। ওর ওর নাম ঠিকানা একটু আমরা এখন আপনাদের সামনে তুলে ধরবো। ও যখন ওকে জিজ্ঞাসা করি তখন সঠিকভাবে সে নাম ঠিকানা বলতে পারে নাই। তো আমরা ওনার পরিবারের সাথে যোগাযোগ করছি। ওনার ভাই আসছে। কে হয় আপনার?
ভাই
ও আপনার আপনার চাচি, আপনার ফুপু হয়।
ফুফু ফুফু হয়।
আপনার নামটা বলেন।
হ্যাঁ, শিকদার শিহাব,
শিকদার শিহাব। আপনার বাবার নাম?
শিকদার তালেব আলী।
আপনাদের গ্রামের নাম কি?
আমি গ্রাম বাঁশতলী, থানা রামপাল, জেলা বাগেরহাট।
বাঁশতলী, থানা রামপাল, জেলা বাগেরহাট। এই এটা হচ্ছে আপনার ফুপু।
ফুফু
ও হারাইছিল কতদিন আগে?
বছর তারিখ হবে চার পাঁচ বছর, চার সাড়ে চার বছর হবে।
চার বছর আগে। তারপরে আপনাদেরকে কে বললো যে ওকে পাওয়া গেছে এই চাঁপাইনবাবগঞ্জে?
এই গনি ভাই, গনি ভাই আপনি মনে হয় সম্ভবত আপনি
তিন বছর হয়েছে
জি,
বলেছেন
এই দেখেন,
আপনাদের মেম্বার
আমাদের মেম্বার থানার থেকে এত ইনফরমেশন দিতে সে বলে
এবং আপনাদের আপনাদের বংশেরই মেম্বার, জিয়া মেম্বার।
তিন বছর হয়েছে, তিন বছর হয় না, আমি তিন বছর আইছি।
সুপ্রদর্শক, ওদের এলাকার আমি যে রামপাল থানা এক অফিসারকে ফোন দেয়, ডিউটি অফিসার, তখন পার্শ্ববর্তী রুঞ্জা ইউনিয়নের একটা চৌকিদার নাম্বার দেয়। তো উনি আবার অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে বললো যে না, ওর বাড়ি হচ্ছে বাঁশতলী ইউনিয়নে। পরে এই জিয়া শিকদার নাম্বার দেয়। জিয়া শিকদার চিনতে পারে এক বাক্যে এবং তাদের ফ্যামিলি থেকে আসছে। শুনতে পারলেন যে এই চার বছর থেকে সে নিখোঁজ ছিল। আসলে নিজের ছেলে মেয়ে নাই, নিজের সেভাবে কেউ না থাকার কারণে হয়তো বা খোঁজ খবর কেউ নেয়নি বা খুঁজাও পায়নি। বর্তমানে তো সোশ্যাল মিডিয়া মনে করেন যে বিশাল একটা প্ল্যাটফর্ম, কিন্তু এই প্ল্যাটফর্মে শুধু ছবি পোস্ট করলেই হবে না, ছবি পোস্ট করার সাথে সাথে বিভিন্ন গ্রুপগুলো চেক করতে হবে, শেয়ার করতে হবে। হ্যাঁ, তা তাহলে একটা মানুষের খুঁজে পাওয়া সম্ভব। ওই পাশে আরেকজন আছে, যাও ওদিকে যাও। আপনি আপনার নাম বলেন।
আপনার মুখটা ভালো, মুখটাই করেন, মুখটাই করেন।
আপনার নাম বলেন।
মাহফুজা বেগম বেগম
মাহফুজা। আপনার কে হয় সম্পর্কে?
আমার স্বাস্থ্য বোন, সাজি চাচার মেয়ে।
চাচাতো বোন, সেজো চাচার মেয়ে।
হুম মোবারক শিকদার।
ওনার বাবার নাম কি? মোবারক শিকদার।
হুম
আর ওনার মায়ের নাম কি ছিল? আবেদা বেগম।
আবেদা আবেদা বেগম।
আবেদা বেগম, আচ্ছা ঠিক আছে। উনি আসলে ওদের ছেলে মেয়ে নাই কেন? বিয়ে শাদী হয়েছিল না কি বিষয়টা কি?
বিয়ে শাদী আগে হয়েছিল, তো মাথা ওই গোলমাল কোনো জায়গা থাকেনি সে জায়গায়, পরে তো
হ্যাঁ হ্যাঁ, মানে ওই বিয়ে হওয়ার পরে মাথার সমস্যার কারণে
কারণে চলে
সংসার করেনি, শেষ।
সংসার করা হয়নি আর, এইভাবেই আর জীবনটা কেটে গেল। আর বয়স কত বর্তমানে?
চল্লিশ।
তিরিশ পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম হতে পারে।
পঁয়ত্রিশ।
এত কম?
বিয়ে হয়েছে, স্বামী আছে, সোয়াল মেয়ে আছে,
হ্যাঁ,
না না না,
সবাই আছে, ছেলে মেয়ে সবাই আছে।
আছে, সবাই আছে।
পাঁচচল্লিশ বছর বয়স।
পাঁচচল্লিশ বছর বয়স
পঁয়তাল্লিশ বছর আনুমানিক।
তহম
অনুমানিক।
আচ্ছা, আপনি এদিকে ধরো, বাসায় যাবেন?
তহমিনা তহম তহমিনা জুড়ি
আপনার যে যে আত্মীয় আসছে, আপনার ভাতিজা, তারপরে হচ্ছে আপনার এই যে আপনার
বোন বোন
মাহু যাবো।
হ্যাঁ আসছে, ওদের সাথে যাবেন? বাসায় যেতে চান? বাঁশতলী
বলো। হ্যাঁ,
কথা কন। ও সুপ্রিয় দর্শক, ওর কথা কইতে একটু সমস্যা হয়। আমরা যখন তাকে কোনো কথা জিজ্ঞাসা করি অনেকক্ষণ নিজে নিজে চিন্তা ভাবনা করে তারপর উত্তর দেয়। তার মানে এক থেকে দেড় মিনিট দুই মিনিট অপেক্ষা করতে হয়।
বাপের বাড়ি যাবো না, স্বামীর বাড়ি যাবো।
স্বামীর বাড়ি যাবেন, বাপের বাড়ি যাবেন না। ধন্যবাদ, স্বামীর বাড়ি যাবেন, তাও ভালো। <laughs> যাই হোক, আমরা এই দীর্ঘদিন এই কাজ করার সুবাদে আমাদের যে বাস্তব অভিজ্ঞতা, দেখেন রাস্তা রাস্তায় একটা মানুষ দুই তিন বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর পর্যন্ত রাস্তা রাস্তায় ঘুরছে।
স্বামী আর আগে চলে গেছে, স্বামীর বাড়ি চলে।
আমি আপনি যদি হেল্প না করি তাহলে মানুষগুলার বাড়ি আর যাওয়া হতো না। কারণ কোথায় বাগেরহাট আর কোথায় চাঁপাইনবাবগঞ্জ, আমাদের রহনপুর একেবারে শেষ সীমানা। আমাদেরটাও শেষ সীমানা, ওদেরটাও শেষ সীমানা। আপনাদের পরে ভারত না? তো এই যে মনে করেন যে বাগেরহাট থেকে এইখানে একটা সুস্থ মানুষ আসতে ভাই কয় ঘন্টা লাগছে আপনার আসতে?
না না, আজকে আমরা ভোর সাত চারটে রওনা দিছি,
ভোর চারটায় বেরিয়ে এখন আসছে, এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা।
এখন হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা।
একটা সুস্থ মানুষ আসতে এত সময় লাগছে। আর ও বেটি মনে করেন যে মানসিক সমস্যা, কখন একটু হাঁটছে আবার কখনো গাড়িতে উঠছে, এভাবে চলে আসছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই ধরনের কোনো মানুষকে রাস্তায় যদি দেখতে পান অন্তত তাকে কিছু খাবার দিবেন এবং কিছু জিজ্ঞাসাবাদ করবেন, যাতে তার পরিবারটা সম্পর্কে জানতে পারেন। আজকালকার যুগে একজন মানুষ যদি ঠিকানা বলতে পারে, তার পরিবার খুঁজে পাওয়া একেবারে স্যাম্পল ব্যাপার। সর্বোচ্চ দশ থেকে বিশ মিনিট লাগবে। যারা পরিবারের কথা বলতে পারে না তাদেরগুলা সময় লাগে, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন সময় লাগবে। যাই হোক, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি চেষ্টা করবেন। যদি সম্ভব না হয়, বিশেষ করে আমার এলাকার, যদি আমার চাঁপাইনবাবগঞ্জ জেলার হয়, আমাকে ফোন করবেন। আমাদের মোবাইল নাম্বার এবং আমাদের ঠিকানা এই ভিডিওর নিচে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আজকে এই বৃদ্ধা মা সহ পাঁচশো চৌষট্টি জন মানুষকে, এরকম মানসিক ভারসাম্যহীন মানুষকে বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, গ্রামগঞ্জে তাদের আপনজন খোঁজ করার পর তাদের হাতে হস্তান্তর করলাম। এই কাজে আমাদেরকে যে সকল ভাই বোন বন্ধু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম তথ্য দিয়ে হেল্প করেন, সহায়তা করেন, বিশেষ করে গ্রাম পুলিশ, থানা পুলিশ যেভাবে হেল্প করেন, স্বেচ্ছাসেবক টিম, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে আবারও। আসসালামু আলাইকুম।